বন্ধুরা, এখন আমি রান্নাঘরে চলে আসলাম। বন্ধুরা, এখন আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমার ছেলের জন্মদিন, তার জন্য আমি এখন টিফিন করছি। দেখো, সাদা আলুর তরকারি, হালকা একটু পেঁয়াজ দিয়েছি, আর এই যে ময়দা মেখে রেখেছি। এখন লুচি করব, লুচি তরকারি করে ওকে এখন দেবো। তারপরে দুপুরে কী কী মেনু হবে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা দেখো, লুচিটা বেলে নিলাম। এখন এই তরকারিটা হচ্ছে, তরকারিটা হলে লুচিটা ই করে তারপরে টিফিনটা খেতে দেবো। পুজো দিতেই তো একটু সময় চলে গেল। বন্ধুরা, এখন তরকারিটা হয়ে গেছে, এখন লুচিটা দিয়ে দিচ্ছি কড়াইতে। দেখো বন্ধুরা, এই যে আমার ছেলে, আজকে ওর হ্যাপি বার্থডে। তোমরা সবাই আশীর্বাদ করো ও যাতে আগামী দিন যাতে আরো ভালো মতো যেন এগোতে পারে। এই যে ওকে টিফিনটা সকাল সকাল লুচি তরকারি দেখো দিয়ে দিয়ে দিচ্ছি। এই নাও, এদিকে, এই যে টাকা দিয়ে ভিডিওতে আসতে খুব লজ্জা পায়। বন্ধুরা, আজকে আমার ছেলের জন্মদিন। জন্মদিনতে কিছু আইটেম করছি, যেমন ভাত করছি, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, মাছের তেলের বড়া, পটল ভাজা, আরেকটা ভাজা আছে গিমার বড়া, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, তারপরে আলুর চিপস, শাক, স্যালাড, সব রকম দিয়ে ওকে ই করেছি। এখানে আছে কাতলা মাছের ঝোল, ইলিশ মাছের সর্ষে পোস্ত, পাঁপড় ভাজা, পাঁচ রকমের মিষ্টি, চাটনি। আজকে ওর শুভ জন্মদিন। জন্মদিনে এই আইটেমগুলো আমি করেছি।
He was up to it. In the meantime, look at that. Absolutely brilliant. Staff enjoyed it. S R K enjoyed it. All of Kolkata enjoyed that magnificent take.
জল কই?
Serious area of concern for L S G right now with lot.
নে, খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর।
Successful over that one. thirty-nine.
হবে না ভিডিও।
thirty.
Certain first prize एक करोड़ इस बार हर दिन एक करोड़ तो बस शुरुआत है।
আগে নাকে শুকে ফেলা ভাত,
क्या तुम सोचो इतनी बड़ी बात है,
আগে নাকে শুকে ফেলা,
এগুলো ফোনে শুনবে না এগুলি।
सच है। अब एक करोड़ तो बस शुरुआत है, सोचो कितनी बड़ी बात है।
নাকে শুকে ফেলা ভাতটা আগে।
इस खेल में आदत लगना या आर्थिक जोखिम संभव है। जिम्मेदारी से खेलें।
খেয়ে মর।
Brilliant from Mitchell Starc, the last over, wicket on just five runs.
বন্ধুরা, আমার ছেলের আজকে হ্যাপি বার্থডে, ও এখন খাবার খাচ্ছে, দেখুন আপনারা।
Quinton de Kock got a boundary of the first two deliveries he faced. Didn't last too long.
তাকা Soumyadip, তাকাও,
Deepak Hooda getting an opportunity to bat at number three.
ভালো করে তাকাও।
Same result.
এই যে।
Ayush Badoni at four. This is interesting. Very, very good last innings.
হ্যাঁ।
fifty-five not out.
এই এবার বলতে চাই।
A new role for him at number four, Ayush Badoni. Harshit Rana, who bowled the last over of the power play. He was absolutely brilliant the last time he played for
এবার দেখা।